একটা নিঃশব্দ নিরপরাধ প্রাণী, তাকে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এই দৃশ্যটা আমি সহ্য করতে পারি না। ভীষণ রকমের কষ্ট লাগে আমার, খুবই খারাপ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? বাসার বাচ্চারা কয়দিন ধরে বায়না ধরেছিল ঘুরতে যাবে, কিন্তু হাতে সময় কম, তাই দূরে কোথাও যাওয়া একেবারেই সম্ভব না। তাই সবাই মিলে প্ল্যান করেছি ষাট গম্বুজ মসজিদ ঘুরতে যাব। সবাই রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। রাস্তায় দাঁড়িয়ে আমরা ভ্যানের অপেক্ষা করছিলাম। সবার চোখে মুখে এক ধরনের এক্সাইটমেন্ট ছিল। অপেক্ষা করতে করতে আমাদের ভ্যান চলে আসছে, আমরা সবাই ভ্যানে উঠে গিয়েছি। আমাদের এলাকা অবশ্য বেশিরভাগ ভ্যানই যাতায়াত করতে হয়। এরপরে ফেরিঘাট এসে দেখি ফেরি এপারে নেই, ফেরি ওপারে রয়েছে। তাই আমরা সবাই ট্রলারে করে পার হলাম। আমার অবশ্য ট্রলার একটু ভয়ই লাগে। এইখানে বাচ্চাদের জন্য ওদের পছন্দ মতো সব কিছু কিনে নিয়েছি। ওরা এক একজন এক একটা পছন্দ করছিল, যার যেটা পছন্দ তাকে সেটাই কিনে দিয়েছিলাম। এরপরেই আমরা অটোতে উঠে গিয়েছি। অটোতে করে আমরা আজকে ষাট গম্বুজ যাব। আমরা যখন বাসা থেকে বের হয়েছি আকাশ একদম পরিষ্কার ছিল, কিন্তু স্ট্যান্ডে পৌঁছতেই শুরু হয় বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি। আমরা গাড়ি থামিয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছিলাম, ভাবছিলাম আজ হয়তো আর যাওয়া হবে না, কিন্তু আমাদের ভাগ্য সহায় ছিল। ষাট গম্বুজ এসে দেখি এক ফোঁটাও বৃষ্টি পড়ে না এইদিকে। এরপর আমরা এখানে এসে টিকিট কেটে নিয়েছি, সবাই টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। এখানে মেবি পার পারসন তিরিশ টাকা করে টিকিট নিয়েছিল। এসেছি এখানে মূলত বাচ্চাদের মাইন্ড ফ্রেশ করতে, যাতে ওদের একটু ভালো লাগে। জায়গাটা অবশ্য ভীষণ সুন্দর ছিল, আমার তো খুব ভালো লেগেছে। বাচ্চারা তো ভিতরে ঢুকে মহা খুশি, তাদের তো জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে। এটা ভেবে আমার ভালো লাগছিল, যাদের জন্য গিয়েছি তাদের ভালো লাগছে জায়গাটা, এটাই অনেক। আর আজকে যেহেতু ফ্রাইডে, তাই এখানে মোটামুটি বেশ ভিড় ছিল। সব জায়গাতে ছুটির দিনই একটু বেশি ভিড় থাকে। আমরা এখানে আসতে আসতে জোহরের নামাজের সময় হয়ে গেছিল, তাই আমরা এখানে মসজিদে নামাজ পড়ে নিয়েছিলাম সবাই। এখানে মসজিদে মহিলাদের নামাজের আলাদা জায়গা আছে। নামাজ শেষ করে আবার আমরা বের হয়ে জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর হ্যাঁ, এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা জায়গা আছে। এখানে দোলনা আরও অনেক কিছু আছে। এখানে বাচ্চারা মজা করতে পারে, খেলাধুলা করতে পারে। বাচ্চারা এদিকে খেলাধুলা করছে, আর আমার ছোট বাবুটার বেশ গরম লাগছিল, তাই মা ওকে নিয়ে এখানে বসে আছে। এরপর ওদের সবাইকে নিয়ে আমরা জাদুঘরে গিয়েছিলাম। রাজাদের পুরোনো দিনের অনেক কিছু দেখা গেল, ভাঙা ভাঙা মাটির আসবাব, পুরোনো দিনের খেলনা বাচ্চাদের। এখানে এসে বাচ্চারা খুব একটা মজা পায়নি যদিও, তবে তবে ওদেরকে যখন সবকিছু বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম ওদের ভালোই লেগেছে পরে। এরপর ওখান থেকে বের হয়ে আমরা সোজা মাজার দেখতে চলে আসছি।
এখানে রাস্তার দুই পাশে অনেক রকমের দোকান রয়েছে, অনেক কিছু পাওয়া যায় এসব দোকানে। এখান থেকে মাজারের জন্য অনেকে অনেক কিছু কিনে নিয়ে যায়। আমরা অবশ্য কিছু কিনি নাই, কারণ আমরা মাজারের ভিতরে ঢুকবো না। বাচ্চারা কুমির দেখতে চেয়েছে, তাই ওদেরকে সরাসরি দিঘির পাড়ে নিয়ে গেছিলাম কুমির দেখানোর জন্য। আর এমনিতেও মহিলাদের মাজারের ভিতরে ঢোকা একদমই ঠিক না। অনেকেই কুমিরের জন্য খাবার ছুটছিল, কেউ কেউ নাকি জীবিত মুরগি এমনকি ছাগলও দেয় কুমিরকে খাওয়ার জন্য। এটা অবশ্য আমার একদমই ভালো লাগেনি। জীবন্ত প্রাণীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া এটা একদম একটু বেশি নিষ্ঠুরতা, তাই আমরা এসব কিছুই করিনি। এরপর আমরা এখান থেকে বাচ্চাদেরকে কুলফি আইসক্রিম এবং ঝালমুড়ি কিনে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।